اللهم ارزقنا صلاة في المسجد الأقصى وهو حر عزيز. Ya Allah, grant us a prayer in المسجد الأقصى free from occupation. آمين آمين. والسلام عليكم ورحمة الله وبركاته.
Thank you, brother Doctor Khalid Waisi. সম্মানিত সদস্য ভাইয়েরা, প্যালেস্টাইনের জন্য আমরা মন খুলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি। যে সকল নারী, শিশু এবং মুজাহিদরা সেখানে জীবন দিয়েছেন, এখনো পর্যন্ত স্বাধীনতার জন্য যারা লড়াই করছে, আল্লাহ রাব্বুল আলামিন মুক্ত করে দেন। প্রিয় উপস্থিতি, আমাদের সাবেক কেন্দ্রীয় সভাপতি তাসনিম আলম ভাই দীর্ঘদিন ধরেই অসুস্থ, আপনারা জানেন। আওয়ামী ফ্যাসিবাদের সময় তাকে গ্রেপ্তার করে অকথ্য নির্যাতন করা হয়। ভাই আজকে আমাদের সাথে উপস্থিত হতে পারেনি। আমরা ভাইয়ের দ্রুত আরোগ্যের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ যেন তাকে শেফায়ে আজেলা, শেফায়ে কামেলা নসিব করেন। প্রিয় ভাইয়েরা, এই পর্যায়ে আমাদের দীর্ঘ প্রতীক্ষিত সেই সদস্য সম্মেলনের সঙ্গীত পরিবেশন হবে। আধার কেটে উদ্ভাসিত সম্ভাবনার দ্বার, সময় এবার এগিয়ে যাবার সম্মুখে দুর্বার। সম্মেলন সঙ্গীত নিয়ে আসছেন ইসলামী ছাত্র শিবিরের সাংস্কৃতিক বিভাগের সদস্যবৃন্দ।
সর। গোটাতে সাউন্ড আছে দেখুন।
আধার কেটে উদ্ভাসিত সম্ভাবনার দ্বার, সময় এবার এগিয়ে যাওয়ার, সম্মুখে দুর্বার। আধার কেটে উদ্ভাসিত সম্ভাবনার দ্বার, সময় এবার এগিয়ে যাওয়ার, সম্মুখে দুর্বার। বীর সেনানী দিন বিজয়ের প্রস্তুতি নাও বিশ্বজয়ের, সময় এবার নয়া জামানার ইতিহাস রচনার। সময় এবার এগিয়ে যাওয়ার, সম্মুখে দুর্বার, সম্মুখে দুর্বার। প্রতি ঘরে ঘরে পৌঁছে দেব কোরআনের আহ্বান। জীর্ণ দুর্গে উড়বে নিশান কালেমার জয়গান। প্রতি ঘরে ঘরে পৌঁছে দেব কোরআনের আহ্বান। জীর্ণ দুর্গে উড়বে নিশান কালেমার জয়গান। দৃঢ় প্রত্যয়ে কাঁধে মিলে কাঁধ, বিপ্লবী গড় সীসা ঢালা বাঁধ। সময় এবার সেই কালেমার পতাকা উড়াবার। সময় এবার এগিয়ে যাওয়ার, সম্মুখে দুর্বার, সম্মুখে দুর্বার। শত শহীদের রক্তে কেনা সিক্ত এ জামিন, প্রতি পরতে শত শহীদের রক্তে কেনা সিক্ত এ জামিন। প্রতি পরতে ফুল ফোটাবো স্বপ্ন বিরামহীন। জ্ঞানের আলোয় গড়ব জীবন, তাজকিয়া ভরা মন। প্রশিক্ষণে দক্ষ জাতি, সব জাতি। সময় এবার এগিয়ে কেটে উদ্ভাসিত সম্মুখে দুর্বার, সম্মুখে দুর্বার।
প্রিয় সদস্য ভাইয়েরা, এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি মানবতার মুক্তির আন্দোলন বাংলাদেশ জামাত ইসলামীর মোহতারাম সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার ভাইকে। বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামাত ইসলামীর সম্মানিত সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، الصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحابه أجمعين. আমাদের প্রাণের কাফেলা, শহীদি কাফেলা, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সদস্য সম্মেলন 2025-এর সম্মানিত সভাপতি, সংগঠনের কেন্দ্রীয় সভাপতি ছাত্রনেতা জাহিদুল ইসলাম, আজকের এই সম্মেলনের সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশের 18 কোটি মানুষের নন্দিত নেতা, বাংলাদেশ জামাত ইসলামীর সংগ্রামী আমির, মানবিক, নিরাপদ, বৈষম্যহীন নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন সারথি ডাক্তার শফিকুর রহমান, আজকের এই সম্মেলনে উপস্থিত অনারেবল ডিস্টিংগুইশড ফরেন গেস্ট, উপস্থিত আছেন শহীদি কাফেলার সাবেক কেন্দ্রীয় সভাপতি এবং নেতৃবৃন্দ, সুধীবৃন্দ এবং ইসলামী ছাত্র শিবিরের প্রিয় সদস্যবৃন্দ। পবিত্র জুমার দিন সম্মানিত আমিরে জামাতের বক্তব্য আমরা শোনার জন্য সবাই অপেক্ষা করছি। দুটো কথা শুধু আমি সংক্ষেপে আল্লাহ তৌফিক দিলে বলে শেষ করতে চাই। আজকের এই সম্মেলন এমন একটা সময়ে অনুষ্ঠিত হচ্ছে যখন একটা জাহেলি আধার পেরিয়ে ইসলামী ছাত্র শিবিরের অকুতোভয়, মৃত্যু ভয়হীন চেতনার মধ্য দিয়ে একটি নতুন দিগন্ত, নতুন বাঁক, নতুন ডাইমেনশন তৈরি করে একটা নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। সম্মানিত ভাইরা, জুলাইয়ের গণ যে বিপ্লবে, যে সংগ্রামে বাংলাদেশের রাজনীতির পরিবর্তন হলো, আর আমরা এই জাতি একটি মানবিক বাংলাদেশ দেখার অপেক্ষায় আছি। এই সংগ্রামে ইসলামী ছাত্র শিবির ছিল দুঃসাহসী, নির্ভীক, বিজয়ী বীর। অনেক আত্মত্যাগ, অনেক শাহাদাত, রক্তের বিনিময়ে আজকে আমরা এখানে এসে পৌঁছেছি। একটা কালো যুগ আমাদের পেছনে, একটি নতুন সম্ভাবনা আমাদের সামনে। সেই সময়ে জাতিকে ঐক্যবদ্ধ করে আমাদের সামনে এগিয়ে যেতে হবে। ঠিক সেই সময় আমরা আবার একটি চক্র, একটি ষড়যন্ত্র দেখতে পাচ্ছি আমাদের এই অগ্রযাত্রাকে রুখে দেওয়ার জন্য। ইসলামী ছাত্র শিবির তথা আধিপত্যবাদ বিরোধী ইসলামী জনতার এই সংগ্রামকে ঠেকাবার জন্য সন্ত্রাস দিয়ে যখন তারা পারেনি, তখন তারা মিথ্যাচার, অপপ্রচার, নানান প্রযুক্তি দিয়ে, কখনো সন্ত্রাস দিয়ে কখনো ইসলাম যায় না। রাজনীতির ইতিহাসে একটা মহাত্ম আদর্শবাদী আন্দোলনকে যখন তাগুত শক্তি, প্রতিপক্ষ শক্তি যুক্তি দিয়ে, নৈতিকতা দিয়ে, আদর্শ দিয়ে মোকাবেলা করতে ব্যর্থ হয়, তখন মিথ্যাচার আর অপপ্রচারের অন্ধকারের পথ তারা বেছে নেয়। তারা ইসলামী ছাত্র শিবিরকে স্বাধীনতা বিরোধী বলেছে, রক কাটা বলেছে, গুপ্ত বলেছে, কিন্তু প্রমাণ করেছে রাজনৈতিক পরিবর্তনের পর সত্য উদ্ভাসিত হয়েছে। চারটি পাবলিক বিশ্ববিদ্যালয় এবং জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করে প্রমাণ করেছে তোমাদের সব অত্যাচার হচ্ছে মিথ্যা, অসত্য, বিভ্রান্ত। জনগণ তাদের কথায় কখনো বিভ্রান্ত হয়নি। ইনশাআল্লাহ আগামী দিনে নতুন বাংলাদেশ গড়ার জন্য ইসলামী ছাত্র শিবিরের এই অকুতোভয় যাত্রার পেছনে গোটা জাতি তাদেরকে সাহায্য করবে। ইসলামী ছাত্র শিবির সেই শক্তি, সেই প্রাণ, যে সত্তা তারা দুনিয়াকে আখিরাতের বিনিময়ে বিক্রি করে দিয়েছে। মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ওই যে অসাধারণ আবেগময়ী কথা সূরা নেসার 94 নম্বর আয়াতে উল্লেখ করেছেন, শিবির তার উপর দিয়ে জীবন গড়ে। আল্লাহ তাআলা বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ফালিয়ুকাতিল ফি সাবিলিল্লাহি আল্লাযীনা ইয়াশরুনাল হায়াতাদ দুনিয়া বিল আখিরাহ। তারা ইসলামী আন্দোলনের জন্য, দ্বীনের জন্য জীবনকে বিলিয়ে দিতে পারে, যারা দুনিয়াকে আখিরাতের বিনিময়ে বিক্রি করে দিয়েছে। শিবির দুনিয়ার স্বার্থ, বিত্ত, বৈভব, সম্পদ, গাড়ি, বাড়ি, মর্যাদা, সম্মানকে আল্লাহর সন্তুষ্টির জন্য বিক্রি করে দিয়েছে। তাদেরকে সন্ত্রাস দিয়ে, মিথ্যাচার দিয়ে দুনিয়ায় দাবিয়ে রাখা যাবে না। এরা হচ্ছে সেই জাতি।
মারদাতিল্লাহ, আল্লাহু রাউফুন বিল ইবাদ। মানুষের মধ্যে এমন কিছু মানুষ থাকে যারা শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের সত্তাকে তারা বিক্রি করে দিতে পারে। ফলে যারা আল্লাহকে পাওয়ার জন্য জীবন বিলিয়ে দেয়, তাদের খুন, ফাঁসি, রিমান্ড, আয়নাঘর, ক্রস ফায়ার দিয়ে দমিয়ে রাখা যাবে না, যাবে না, যাবে না। আগামী 26 সালের নতুন বছরের শিবিরের জীবনে এক নতুন প্রভাত, নতুন সূর্যের উদয় করুক। সাথে সাথে বাংলার জমিনে একটি নতুন বাংলাদেশের সূর্য উদিত হবে। আজকের এই সম্মেলনের এই বার্তা সারা দেশ এবং দুনিয়ায় ছড়িয়ে পড়ুক, এই দোয়া করে, এই আকাঙ্ক্ষা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় সদস্য ভাইয়েরা, কেন্দ্রীয় সদস্য সম্মেলন 2025-এর প্রথম পর্বের আমরা একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি। এ পর্যায়ে আমাদের মাঝে প্রধান অতিথির বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি মানবতার আন্দোলন বাংলাদেশ জামাত ইসলামীর সংগ্রামী আমির, আমাদের সকলের শ্রদ্ধেয় রাহবার, বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম পুরোধা ডাক্তার শফিকুর রহমান। বক্তব্য রাখছেন আজকের সদস্য সম্মেলনের সংগ্রামী প্রধান অতিথি ডাক্তার শফিকুর রহমান।
لله رب العالمين وآله وصحبه وأهل بيته أجمعين। শহীদি চাদরে রক্ত মোড়ানো প্রিয় সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের 2025 সালের কেন্দ্রীয় সদস্য সম্মেলনের সম্মানিত সভাপতি, আমাদের কলিজার টুকরা কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি স্নেহভাজন ভাই জাহিদুল ইসলাম, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতিবৃন্দ, সম্মানিত অতিথিবৃন্দ, ফরেন গেস্ট অ্যান্ড ডিগনিটারিজ, সদস্য সম্মেলনের প্রাণ প্রিয় সদস্য ভাইয়েরা এবং সাংবাদিক বন্ধুগণ, আজকে জুমার দিন, আমরা বেশি কথা এখানে বলবো না এবং বলার তেমন প্রয়োজনও নেই, কারণ আজকের এই অডিয়েন্স অত্যন্ত সজাগ, সচেতন এবং বুদ্ধিদীপ্ত। দু চারটে কথা বলে ইনশাআল্লাহ আমি বিদায় নেব। আজকের বাংলাদেশ, যে বাংলাদেশটা এখন আমরা দেখছি, এই বাংলাদেশ পেতে 47 থেকে 24 পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হয়েছে। বাংলাদেশকে এই পর্যায়ে আসতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্রনেতা শহীদ আব্দুল মালিক থেকে শুরু করে সর্বশেষ বিপ্লবী শরীফ উসমান হাদি পর্যন্ত অনেককে জীবন দিতে হয়েছে। যুগে যুগে দেশের জন্য, দিনের জন্য লড়াই করে যারা জীবন দিয়েছেন, দেশে কিংবা প্রবাসে যেখানেই হোক, মহান রবের দরবারে দোয়া করি আল্লাহ তাদেরকে মর্যাদাবান শহীদ হিসাবে কবুল করুন। আমরা তাদের জীবন এবং রক্তের কাছে ঋণী। তাদের সাথে আরো যারা লড়াই করে আহত এবং পঙ্গুত্ব বরণ করেছেন, আমরা তাদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি। সুপ্রিয় ছাত্র সমাজ, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আজ শুধু একটি সাধারণ ছাত্র সংগঠন নয়, কার্যত 24-এর বিপ্লব পরবর্তী এই সময়ে বাংলাদেশের আপামর ছাত্র সমাজ তাদের অন্তরের ভালোবাসা দিয়ে এই সংগঠনকে গ্রহণ করার মধ্য দিয়ে এই ম্যান্ডেট দিয়েছে, আজ ছাত্র শিবিরকে ছাত্র সমাজের অভিভাবকের দায়িত্ব পালন করতে হবে। আমাদের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানকে চরিত্র গঠন, নৈতিক শিক্ষা, আধুনিক শিক্ষা এবং গবেষণার উর্বর ক্ষেত্রে পরিণত করতে হবে। দুঃখের বিষয়, 54 বৎসর ছাত্রদের হাত থেকে কলম কেড়ে নেওয়া হয়েছিল। কোমলমতি ছাত্রদেরকে বিভ্রান্ত করে তাদের হাতে অস্ত্র তুলে দেওয়া হয়েছিল। শিক্ষা প্রতিষ্ঠানগুলো মিনি ক্যান্টনমেন্টে পরিণত হয়েছিল। আমাদের আজকে বিদায় নিতে শুরু করেছে, কিন্তু কালো ছায়া এখনো জাতির উপর থেকে যায়নি।
এই কালো ছায়াকে খতম করা পর্যন্ত আমাদের লড়াই, ছাত্র শিবিরের লড়াই অব্যাহত রাখতে হবে। আর যাতে শিক্ষা প্রতিষ্ঠানে কলমের বদলে অস্ত্র হাতে না উঠে, মাদকের বোতল হাতে না উঠে, মেয়েদের নিয়ে কোনো ধরনের বাড়াবাড়ি করা না হয়, আমাদের মায়েরা, মেয়েরা শান্তি এবং নিরাপত্তার সাথে তারা যাতে লেখাপড়া করতে পারে, প্রতিটি ছাত্র যাতে তার মেধা বিকাশের জন্য উৎসাহ নিয়ে ঝাঁপিয়ে পড়তে পারে, সেই পরিবেশ সৃষ্টি করার প্রধান দায়িত্ব আজকে ইসলামী ছাত্র শিবিরের উপর অর্পিত হয়েছে। আর ছাত্র শিবিরের জন্ম হয়েছে এই জন্যে যে এরা জাতিকে চরিত্রবান, দেশপ্রেমিক, মেধাবী, আগামী দিনের নাগরিক এবং কারিগর তৈরি করে জাতিকে উপহার দেবে। আগামী দিনের দায়িত্ব নেওয়ার জন্য এই ছাত্র সমাজকে আজকে প্রস্তুতি নিতে হবে। আমরা জীবনের একটা পর্যায়ে চলে এসেছি, আমরা যা পেরেছি লড়াই করেছি, বাকি লড়াইয়ের এই রুমাল, এই রিলে রেসের শেষ ডেস্টিনেশন পর্যন্ত শক্ত করে হাতে ধরে সামনের দিকে তোমাকে দৌড়াতে হবে। তুমি সেই ছাত্র শিবির। আজ ছাত্র শিবিরের কাছ থেকে মানুষ যদি হতাশ হয়, যাওয়ার বিকল্প কোনো ঠিকানা এখনো তৈরি হয় নাই। এটি ছাত্র ছাত্রীদের আস্থার ঠিকানায় পরিণত হয়েছে আল্লাহর অশেষ মেহেরবানিতে। এই সম্মান, এই দায়িত্ব উপলব্ধি করে ছাত্র শিবিরকে, ছাত্র শিবিরের প্রতিটি কর্মী সমর্থককে নিজেদেরকে গড়তে হবে এবং তার সহপাঠীদেরকে গড়ার জন্য দায়িত্ব নিতে হবে। আমরা দেখতে চাই আর কোন শিক্ষা প্রতিষ্ঠানকে, কোন শিক্ষককে অপদস্থ করা হবে না, বরঞ্চ ছাত্র এবং শিক্ষকের সম্পর্ক হবে পিতা পুত্রের সম্পর্কের মতো। আমরা সেই পরিবেশটাই। প্রিয় শিবির, লাশ যুবক যুবতীও বেকার থাকবে না। অনেকে সংখ্যা গণনা বলছেন আমরা এত কোটি এত লক্ষ যুবককে তুলে দিতে চাই আর তাদের হাতে কাজ।